আমার হাতে চমৎকার কিছু গিফট আছে, এই গিফটগুলো একজনকে দেওয়া হবে। আর এখানে দেখেন সবার হাতে ক্লে দেওয়া আছে, যে যতটা চেয়েছে তাকে ততটাই দেওয়া হয়েছে। যার ক্লে বানানোটা বা যে যেটাই বানাক, যারটা সবচাইতে বেশি সুন্দর হবে তাকে আজকে এই গিফট দেব। আর খেলার নিয়ম হচ্ছে আমি রেডি 1 2 3 বলবো, 3 বলার সাথে সাথে সবার ক্লে বানানো শুরু হবে। যারটা সুন্দর হবে এবং দ্রুত হবে তাকে পুরস্কার দেওয়া হবে। খেলা শুরু হচ্ছে, রেডি 1 2 3। তুমি আমাকে বলবা তুমি কি বানাচ্ছ?
গোলাপ ফুল।
গোলাপ ফুল, আচ্ছা বানাও, দ্রুত করো। তুমি কি বানাচ্ছ?
ফিলিস্তিনের পতাকা।
আচ্ছা বানাও। তুমি কি বানাচ্ছ?
ফুল।
ফুল। তুমি কি বানাচ্ছ?
ফুল।
তুমিও ফুল। তুমি কি ফুল? ফুলের নাম আছে?
জি।
কি?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। তোমারটা?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। তুমি কি বানাচ্ছ?
ফুল।
তুমিও ফুল বানাচ্ছ। আচ্ছা তুমি কি বানাচ্ছ?
আল্লাহর নাম।
আল্লাহর নাম। আচ্ছা দেখি কে দ্রুত বানাতে পারে আর কারটা বেশি সুন্দর হয়, দেখা যাবে। তোমার কাছে আজকের খেলা কেমন লাগতেছে?
খুব ভালো।
তোমার কি মনে হচ্ছে কে জিতবে? আজকের খেলা কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক অনেক
অনেক অনেক অনেক ভালো নাকি?
হুজুর, আমি অংশগ্রহণ করতে চাইছিলাম কিন্তু আমার সিরিয়াল পাইনি।
আচ্ছা সমস্যা নেই, অন্য সময় পাবা। এখন দেখো এরা কত সুন্দর সুন্দর জিনিসপত্র বানাচ্ছে।
তোমার কাছে কেমন লাগছে?
হুজুর, অনেক ভালো লাগছে। এই খেলা কি আরো হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। তবে যদি সবার কাছে এই খেলাটি ভালো লাগে আবার খেলার আয়োজন করা হবে। আজকের এই খেলা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে। এই খেলা আমি অংশগ্রহণ করতে চেয়েছিলাম।
ও, তুমি চাইছিলে কিন্তু সময়ের কারণে পারো নাই নাকি? সুযোগ হয় নাই। আমরা তো একটা পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমরা এই খেলায় নিয়েছি। তুমি তো বিজয়ী হও নাই, এজন্য তুমি অন্য সময় ইনশাল্লাহ, ঠিক আছে? আর কারা কারা ক্লে দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানাইতে পারো আমাকে বলবা। আমরা দেখতে পাচ্ছি সময় অনেকটাই চলে গিয়েছে। এখন কে কতটুকু বানিয়েছো দেখাও। এই যে মাশাআল্লাহ, এই যে একটা। আচ্ছা, এক নজরে আমরা দেখে নিই কারটা কেমন হয়েছে। আচ্ছা, তুমি বলো কারটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে? আমির হামজা, তুমি বলো কারটা বেশি সুন্দর হয়েছে? ওরটা। তুমি বলো কারটা বেশি সুন্দর হয়েছে? ওরটা। তুমি বলো। সবাই ওরটা। তুমি কারটা? ওরটা বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তাহলে আজকের পুরস্কার পেয়েছে আমির হামজা। আর তোমার এটা আমি নিয়ে নিলাম, তুমি কি দিতে চাও আমাকে এটা?
জি।
আর যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বলবে, আর এরকম খেলার আয়োজন করা হবে।